নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদ আমি এখন কাঁথা সেলাই করছি, দেখেন কেমন হচ্ছে সেলাই।
বলো। আমার কর্তা খেতা সেলাই করছে।
দোয়া আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, আপনারা ভালো থাকবেন।
আমার কর্তার খেতাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
হাই বন্ধুরা, এই যে আমরা একটা ব্লগ দেখতেছি মৃত্তিকার মায়া। তে আমরা সবাই এখনো খাওয়া দাওয়া করিনি, রাত্রিতে একটু পর দশটার সময় খাওয়া দাওয়া করব। সবাই একসঙ্গে বসে থেকে একটু টিভি দেখতেছি।
এই যে আমার মা, মা কিছু বলো।
আমরা এখন সবাই বসে বসে টিভি দেখছি, আর একটু পরে খাওয়া দাওয়া করব, রাতের খাবার।
হ্যালো বন্ধুরা, আমার মা কাঁথা সেলাই করতেছে, এখন যাবে আমার মেয়ে সেই কাঁথা সেলাইয়ের হচ্ছে ভিডিও করতে। যাও বাবা, তুমি একটু তোমার কর্তার কাঁথা সেলাইটা একটু ভিডিও করে নিয়ে আসো, সবাই দেখুক বন্ধুরা আমার মার কাঁথা সেলাই কেমন হয় কমেন্টে জানাবেন। আর আমার Mithu Roy ইউপি ব্লগ আমার নামে খোলা, এটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন।
শেয়ার।
শেয়ার দিবেন।
এই যে আমার বাবা তো বললো আমার কর্তার খেতা সেলাই দেখাতে, তখন তো দেখাইছি। আমার বাবা বলল আবার, সেই জন্য আবার দেখাচ্ছি।
বাবা
এই যে আমার কর্তা খেতা সেলাই করছে এখনো।
কোনো ব্যথা হয়েছে বাবা।
হ্যাঁ দে, দে।
উ দেখি ব্যথা।
এই যে
ও বাড়ির লোকজন কি করছে?
এই যে সেলাই করা হচ্ছে, এখান দিয়ে একটা হয়ে তারপরে যে দাগানো হবে, এই যে এরকম হবে
সব সারা কাঁথা এরকম।
সারা খাতায়, এই যে এরকম হবে। আপনারা আস্তে আস্তে সবই দেখতে পারবেন।
বন্ধুরা, আপনারা আমার মার খেতা হচ্ছে দেখলেন, কেমন হলো জানাবেন।
এই জায়গাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে নমস্কার।